শত কষ্টের মাঝেও যখন আপনি নিজেকে একটু আনন্দ দিতে চান, তারপরও কিন্তু সেই আনন্দটা পরিপূর্ণভাবে উপভোগ করা যায় না মনের কিছু কষ্টের কারণে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মা মেয়েরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগটিতে। তো আমরা মা মেয়েরা রেডি, তো বাসা থেকে বের হয়ে যাচ্ছি আমার হাজব্যান্ডকে টাটা বলে, কারণ সে যাবে না, সে অসুস্থ, তার শরীরটা বেশি একটা ভালো না, আর বেশিক্ষণ গাড়িতে সে বসে থাকতে পারবে না, পায়ে যেহেতু ব্যথা, এই জন্য সে যাচ্ছে না, যদিও তার যাওয়াটা খুব দরকার ছিল। আর আমরা যাচ্ছি হচ্ছে আমার বড় বোনের বাসায়। এখানে আমার ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ড আমাদের সাথে আছে। বড় বোন বলতে আমার মেঝো আপুর বাসায়। আর যাওয়া কেন দরকার সেটা হচ্ছে যে আমার ছোট মেঝো বোনের ছেলেটা আর কি, বড় ছেলেটা, সে বাইরের দেশে চলে যাচ্ছে আর দুই চার দিনের মধ্যেই চলে যাবে, এই জন্য আমরা তার সাথে একটু টাইম স্পেন্ড করার জন্য যাচ্ছিলাম তার বাসায়। সে পাগল হয়ে গেছে খালামণিদের দেখার জন্য, আমাদের সাথে একটু সময় কাটানোর জন্য। তো যাওয়ার পথে ছোট্ট একটা রেস্টুরেন্ট দেখে নামলাম, যে দেখলাম যে কিছু একটা খাওয়া যায় কি না, আর এই রেস্টুরেন্টটা এখনও খোলে নাই। তো আমরা আবার গাড়িতে উঠলাম, ওঠার পর সোজা যেতে যেতে বোনের বাসার সামনে গিয়ে নামলাম। দেখেন আমাদের অবস্থা, আমরা একদমই গাড়ি জার্নি করতে পারি না, আর বিশেষ করে ঢাকার রাস্তায় যাওয়াটা তো আমার কাছে একদম বিরক্তিকর লাগে, এই জন্য আমি ঢাকায় খুবই কম আসি। তারপর অনেক দিন পরেই আসা হলো আর কি, আগে মাঝে মধ্যেই আসা হতো। আর এই ছয়তলা উঠতে উঠতে কাহিল, আমার বোনের বাসা ছয়তলায়, এই দুজন একদম কাহিল হয়ে গেছে সিঁড়ি বেয়ে উঠতে। কষ্ট হলেও যদিও সেটা নিজের বাসা, থাকার শান্তিটাই আলাদা। আমরা যেহেতু ভাড়া থাকি, নিজের বাসায় থাকার শান্তিটা যে কি সেটা হচ্ছে অন্যরকম একটা শান্তি। তো যাই হোক, এরা কাহিল হয়ে বসলো। বসার পরে কিছুক্ষণ কথাবার্তা বললাম, বোনকে খুঁজতেছিলাম, বোন দেখি রান্নাঘরে কাজ করতেছে, ওর সাথে একটু কথা বললাম। তো এদিকে ভাইয়ার সাথেও একটু কথা বললাম। তাদের দুজনেরই মন খুব খারাপ ছিল, টেনশনে ছিল আর কি। বড় ছেলে যেহেতু বাহিরে যাবে এই জন্য তারা টেনশনে ছিল। আর যার জন্য গেলাম সেই বাসায় ছিল না, সে তার ফ্রেন্ডদের সাথে ছিল। তো আপু বলল তোরা খাওয়া দাওয়া শেষ কর, তারপর ও আসলে আমরা সবাই মিলে একসাথে বাহিরে যাব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তাও তার খবর ছিল না, সে তখনও আসে নাই। তো ভাবলাম আমরা কিছু টুকটাক শপিং করতে থাকি, তারপর ও আসুক। সে এতক্ষণ তার ফ্রেন্ডের সাথে ছিল, কিছু বলা হচ্ছিল না, যেহেতু একেতে বাহিরের দেশে যাবে আর আজকের দিনেই তার বার্থডে ছিল, এই জন্য কেউ কিছু বলতেছিলাম না যে কিছুক্ষণ থাকুক ফ্রেন্ডদের সাথে। আমরা এদিকে টুকটাক কেনাকাটা করতেছিলাম আর ভাবলাম কিছু এখান থেকে কিনে নিয়ে যাই, যেহেতু গাজীপুরে তেমন একটা কিছু পাওয়া যায় না। আর এখানে শপিং করতে করতে দেখতে দেখতে এখানে একটু ছোলার দোকান দেখে আমার মেয়ে বলল যে আমি একটু ছোলা খাবো। তারপর এখান থেকে একটু ছোলা নিয়ে কিনে দিলাম, মা ভালোই টেস্ট ছিল, মজা ছিল। তারপর আমরা আর একটা কাপড়ের দোকানে চলে যাই। এখানে টুকটাক টি শার্ট এই বাচ্চার জন্য, সবার জন্য, বোনের ছেলে মেয়ের জন্য, সবার জন্য টুকটাক কেনাকাটা করি। করার পর আমরা এখান থেকে আবার আমাদের ক্ষুধা লেগে যায়, আমরা একটু রেস্টুরেন্টে ঢুকি খাওয়ার জন্য। রেস্টুরেন্টের নাম হচ্ছে আলবাকারা, এটা মিরপুরে। আর এখানকার খাবার নাকি খুবই টেস্ট, আর চাটা নাকি বিশেষ করে আমার বোনের কাছে অনেক মজা লাগে, এজন্য এই রেস্টুরেন্টে নিয়ে আসলো। আমরা বসে খেলাম, খাওয়ার পরে তারপরেও আমার বোনের ছেলের কোনো খবর ছিল না, সে এতটাই ব্যস্ত সবার সাথে দেখা করতে করতে। তো আমরা এদিকে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ভাইয়ারা বলতেছিল আমাদেরকে ভাইরাল করে দিয়েন, আমাদেরকে ভাইরাল করে দিয়েন।
তো যাই হোক, এখানে মজা করলাম দাঁড়ায়, পরে চলে গেলাম। চলে গিয়ে আমার দুই মেয়েকে নিয়ে একটু মিনিসোতে গেলাম, যেহেতু তাদের অনেক শখ ছিল, অনেক দিন ধরে বলতেছিল আম্মু মিনিসোতে নিয়ে যাও, আম্মু মিনিসোতে নিয়ে যাও। এই চান্সে দুই মেয়ের শখটা পূরণ করলাম, তারা তাদের পছন্দ অনুযায়ী জিনিস কিনলো। আর এই কেনাকাটার মাঝখানেই আমার মেজো আপু বললো সবাই চল, অলিন বাসায় আসছে, অলিন ফোন দিছে। তো আমরা এখানে কেনাকাটা শেষ করে বাসায় গেলাম। সে তো আমাদেরকে ছাড়লোই না, যে না আমি সারাদিন তোমাদেরকে সময় দিতে পারি নাই, তোমাদের সাথে থাকতে পারি নাই, আজকে রাত্রে কোনো ঘুম নাই, সবাই মিলে মজা করব, ঘুরবো। তো যেই কথা সেই কাজ, সে তো আমাদেরকে ছাড়লোই না। তো নেক্সট ভিডিওতে তার সাথে আমরা কিভাবে সময় কাটালাম, সারা রাত কোথায় গেলাম, এটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।